মথি লেখা সুসমাচার অধ্যয়নে আপনাকে স্বাগতম। আজকে আমরা বেশ কয়েকটি শক্তিশালী উপমা পরীক্ষা করব যা যীশু পর্বতে দেওয়া উপদেশে কার্যকর শিষ্য বর্ণনা করায় ব্যবহার করেন। আমরা দেখতে পাবো যে যীশু এই চিত্রগুলি ব্যবহার করে তার শিষ্য হওয়ার অর্থ কী তা বর্ণনা করেন। আশিস বচন দিয়ে যে শিক্ষা দিতে শুরু করেছিলেন তিনি তা অব্যাহত রাখেন। পর্বতে দেওয়া উপদেশ হল যিশুর প্রথম শিষ্যত্বের প্রশিক্ষণের ঘটনা। তিনি শিক্ষাদান শুরু করার আগে যিশু তার অনুসরণকারীদের জনতাদেরকে দুটি দলে বিভক্ত করেন। প্রথম দলটি তাদের নিয়ে গঠিত যারা সমস্যার অংশ, দ্বিতীয় দল যারা সমাধানের অংশ হবে তাদের নিয়ে গঠিত। এই প্রশিক্ষণে তিনটি গুরুত্বপূর্ণ ধারণা অন্তর্ভুক্ত। একজন খ্রিস্টান হওয়ার সাথে যে সংকটপূর্ণ মুহূর্ত অন্তর্ভুক্ত, খ্রিস্টান হওয়ার সাথে যেমন চরিত্র অন্তর্ভুক্ত, এবং সেই ধরনের চরিত্র যখন সংস্কৃতিকে প্রভাবিত করে তখন সেই চ্যালেঞ্জও অন্তর্ভুক্ত। যিশু আটটি সুন্দর গুণের মাধ্যমে খ্রিস্টের মতো চরিত্রের একটি জীবনের বৃত্তান্ত দেন। আত্মায় দরিদ্র হওয়া এবং ঈশ্বর যা আপনার নিজের মধ্যে এবং আপনার কাছে দাবি করেন তা আপনার কাছে জানা নেই, মানুষের দুঃখ কষ্টে রূপান্তরিত অংশীদার হওয়ার অভিজ্ঞতাও রয়েছে, এমনভাবে শোক করা, এমন নম্রতা থাকা যে তার ক্ষমতা এবং উচ্চাকাঙ্ক্ষা ঈশ্বরের কাছে সমর্পণ করেছে। ধার্মিকতার জন্য তৃষ্ণা এমন ব্যক্তির মতো হবে যিনি ঈশ্বরের সাথে সঠিক অবস্থানকে অগ্রাধিকার তালিকায় প্রথমে রাখে, অন্যদের ঈশ্বরের আন্তরিক প্রেমের এবং ক্ষমার হৃদয় দেখিয়ে দয়া দেখার। আপনার উদ্দেশ্যগুলো প্রভুর দ্বারা পুনর্বিন্যাস করে পবিত্র হৃদয় ধারণ, এমনভাবে শান্তি স্থাপন করা যেন মানুষ এবং তার সৃষ্টিকর্তার মধ্যে শত্রুতা সমাপ্ত করতে যাওয়া। ধার্মিকতার জন্য এমনভাবে নির্যাতিত যারা তারা সৃষ্টিকর্তার বিরুদ্ধে মানুষের যুদ্ধের ময়দানে সাহসিকতার সাথে পরিমাপ করে। এই আশীর্বচনের মধ্যে কিছু হলো ভক্তিমূলক গুণ, যা হচ্ছে আশা, যা আমাদের ঈশ্বরের নিকটবর্তী করে। অন্যান্য আশীর্বচনগুলি হলো যাওয়া সম্পর্কীয় গুণ, যা আমাদেরকে মানুষের মধ্যে কার্যকর করে তোলে। আশীর্বচনগুলো দেবার পরে যিশু জগতে খ্রিস্টানদের ভূমিকা সম্পর্কে চারটি উপমা দিয়ে উপদেশ দিয়ে যান। যিশুর মতে এই আটটি সুন্দর গুণ আমাদের লবণ, আলো, পর্বতের উপর স্থাপিত লুকানো যায় না এমন শহর এবং একটি মোমদানিতে মোমবাতির মতো করবে। মতি পাঁচ অধ্যায় তেরো থেকে ষোলো পদ পর্যন্ত আমরা পড়ি, তোমরা পৃথিবীর লবণ, কিন্তু যদি লবণের স্বাদ নষ্ট হয়ে যায় তবে কেমন করে তা আবার নোনতা করা যাবে? সেই লবণ আর কোনো কাজে লাগে না, তা কেবল বাইরে ফেলে দেবার ও লোকের পায়ে মারবার উপযুক্ত হয়। তোমরা জগতের আলো, পাহাড়ের উপরে শহর লুকানো থাকতে পারে না। কেউ বাতি জেলে ঝুড়ির নিচে রাখে না, কিন্তু বাতিদানের উপরেই রাখে, এতে সমস্ত ঘরের লোকেই আলো পায়। সেইভাবে তোমাদের আলো লোকদের সামনে জ্বলুক, যেন তারা তোমাদের ভালো কাজ দেখে তোমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে।
যীশু তার আশি বচনে শিষ্যদের জন্য প্রথম যে উপমা ব্যবহার করেন তা হলো, তোমরা পৃথিবীর লবণ। তিনি এর দ্বারা কি বোঝাতে চেয়েছেন? আসলে রেফ্রিজারেটরবিহীন বিশ্বে মাংসকে নষ্ট হওয়া থেকে রক্ষা করার একটি প্রচলিত উপায় হলো লবণ। যীশু এই উপমাতে বিশ্ব ব্যবস্থা পচনশীল মাংসের মতো এবং তার শিষ্যরা সংরক্ষণকারী লবণের মতো। হিতোপদেশ উনত্রিশ অধ্যায় আঠেরো পদে যেমন ভাববাণী করে, যেখানে কোনো ভাববাণীমূলক দর্শন নেই সেখানে লোকেরা উচ্ছৃঙ্খল হয়, কিন্তু সেই লোক ধন্য যে সদাপ্রভুর আইন কানুন মেনে চলে। জগৎকে দুর্নীতি থেকে রক্ষা করার একমাত্র উপায় হলো যিশুর শিষ্যদের তাদের সুন্দর গুণগুলো নিয়ে সেই সমস্ত লোকদের মধ্যে তাদের হৃদয়কে এবং তাদের তৈরি সামাজিক ব্যবস্থাকে প্রভাবিত করে তাদের মধ্যে কাজ করা। যীশু খ্রিস্টের একজন সত্যিকারের শিষ্য হলো জীবনদানকারী সংরক্ষক। এই উপমাটি দিয়ে যিশু তার শিষ্যদের বলেছেন, তোমরা কি পর্বতের নিচে সেই সমস্ত লোকদেরকে দেখতে পাচ্ছ? তাদের জীবনের প্রাচুর্যতা নেই, তারা ধন্য নয়, তারা আত্মিকভাবে সমৃদ্ধ নয় এবং তারা অনুগ্রহের অবস্থায়ও নেই। আমার পিতা তাদের যেমন জীবন দিতে চেয়েছিলেন তা তাদের নেই। তোমার সেই জীবন আছে এবং তুমি সেই মাধ্যম হবে যার দ্বারা সেই লোকেরা জীবন খুঁজে পাবে। তাই সেখানে নেমে যাও, তাদের মধ্যে মিশে যাও, তোমার যে জীবন আছে তা কিভাবে পাওয়া যায় তাদের দেখাও। শিষ্যদের সম্পর্কে দ্বিতীয় যে কথা যিশু বলেন তা হলো, তোমরা জগতের আলো। যোহন আট অধ্যায় বারো পদে যিশু বলেন, আমি জগতের আলো, যে আমার পথে চলে সে কখনো অন্ধকারে পা ফেলবে না, বরং জীবনে আলো পাবে। এটি একই প্রতিশ্রুতির আরেকটি রূপ। যিশু হলেন আলো, তাই আমরা যদি তার প্রতিমূর্তিতে পুনর্গঠিত হই, আমাদের জীবন জগতের জন্য সেই আলোয় উজ্জ্বল করবে। যিশু বলেছেন যে জগৎ জানে না যে তারা অন্ধকারে বাস করছে। যিশু যে পর্বতের উপর দাঁড়িয়ে প্রচার করছিলেন, তার নিচের লোকদের দিকে যখন তাকালেন, যে জিনিসটি তাকে অন্য যে কোনো কিছুর চেয়ে বেশি সহানুভূতি জাগিয়েছিল তা হলো তারা হারিয়ে গেছে, তারা তা জানেও না। যোহনের লেখা সুসমাচারের সতেরো অধ্যায় যিশু তার তিন বছরের প্রকাশ্যে পরিচর্যা শেষে তিনি তার সর্বশ্রেষ্ঠ যে প্রার্থনা করেছেন, সেই প্রার্থনায় যিশু সতেরো বার জগৎ শব্দটি উল্লেখ করেছেন। যিশু সমগ্র জগতের জন্য চিন্তা করেন, সমগ্র জগতের জন্য প্রার্থনা করেন। তিনি যোহন সতেরো অধ্যায় এগারো পদে সত্যি অসাধারণ কিছু বলেছেন। তিনি বলেছেন, আমি আর এই জগতে নেই, কিন্তু তারা তো এই জগতে আছে, আর আমি তোমাদের কাছে আসছি। পবিত্র পিতা, তুমি আমাকে তোমার যে নাম দিয়েছ সেই নামের গুণে এদের রক্ষা করো। তিনি তার শিষ্যদের বললেন, আমি যাচ্ছি, তোমরা থাকছো, তোমরাই জগতের আলো, তোমরা ছাড়া এ পৃথিবী শুধু অন্ধকার। এখন তোমাদেরকেই যেখানে অন্ধকার সেখানে যেতে হবে এবং সেই অন্ধকারে আমার আলো জ্বালিয়ে দিতে হবে।
যিশু আরও দুটি উপমায় শিষ্যদের অবস্থানকে একটি আলো হিসেবে দেখান। পর্বতের উপরে আলোকিত একটি শহরের আলো এবং একটি উঁচু বাতিদানের উপরে রাখা একটি মোমবাতির আলো। প্রথমটি হলো অদৃশ্য প্রভাব সম্পর্কে, দ্বিতীয়টি উদ্দেশ্য প্রণোদিতভাবে যিশু তাদের কেন শিষ্য করেছেন সে সম্পর্কে। আপনার জীবনে যদি এই আটটি গুণের গুণ থাকে, তাহলে পর্বতের উপরে একটি শহর যেমন তার আলোকে আড়াল করতে পারে না, আপনার জীবনও আর লুক্কায়িত থাকবে না। আপনি যখন যীশু খ্রিস্টের একজন খাঁটি শিষ্য হয়ে উঠবেন, আপনি সেই সত্যটি লুকিয়ে রাখতে পারবেন না। লোকেরা হয়তো জানবে না আপনি কেন আলাদা, কিন্তু আপনার আলো, আপনার ভিন্নতা তাদের দৃষ্টি আকর্ষণ করবে। তারা লক্ষ্য করবে এবং প্রয়াসই তারা এ ব্যাপারে জানতে চাইবে। যিশু ঠিক তাই চান। তিনি চান অন্ধকারের জগতের তার আলো তাদের মাধ্যমে আলোকিত হোক। তাছাড়া তাদের আলো ছড়ানোর আর কোনো উদ্দেশ্য নেই। আলো আড়াল করার জন্য কেউ আলো জ্বালানোর ঝামেলায় যায় না। আপনি অন্ধকার দূর করতে, অন্ধকারের মধ্যে মানুষকে সহায়তা করার জন্য ব্যবহার করার অভিপ্রায় আলো জ্বালান। কখনো কখনো অন্ধকারে হোঁচট না খাওয়ার জন্য একটি প্রদীপ হতে পারে। কখনো কখনো এটি জানালায় রাখা একটি দূরবর্তী মোমবাতি হতে পারে। বিপজ্জনক তীরে একটি বাতিঘর হতে পারে, যাতে পথ হারানো লোকেরা নিরাপদ আশ্রয় নিয়ে যায়। যিশু মূলত তার শিষ্যদের বলেছেন, এই পর্বতের চূড়ায় আসার আগে তুমি একটি আলোকবিহীন মোমবাতির মতো ছিলে, কিন্তু এখন বিশ্বস্ত শিষ্য হওয়ার অর্থ কি এবং তুমি একটি প্রজ্বলিত মোমবাতি, তা এখন তুমি জানো। আমি তোমার জীবনকে প্রজ্বলিত করেছি যেন তুমি পর্বতের নিচে সেই অন্ধকারে ফিরে যেতে পারো এবং সেই আলো নিয়ে আসতে পারো। যিশু তার প্রেরিতদের সাথে যে তিন বছর অতিবাহিত করেন, তারপরে তিনি যোহন পনেরো অধ্যায় ষোলো পদে বলেছেন, তোমরা আমাকে বেছে নাওনি, কিন্তু আমি তোমাদের বেছে নিয়ে কাজে নিযুক্ত করেছি, যাতে তোমাদের জীবনে ফল ধরে আর তোমাদের সেই ফল যেন টিকে থাকে। তাহলে আমার নামে পিতার কাছে যা কিছু চাইবে তা তিনি তোমাদের দেবেন। এখন যিশু যখন বলেন নিযুক্ত করেছি, তিনি যে শব্দ ব্যবহার করেন তার অর্থ কৌশলগতভাবে স্থাপন করা। এটা একজন জেনারেল যেভাবে তার সৈন্যদের যুদ্ধের ময়দানে স্থাপন করার কথা বলেন তেমন। তা যিশু বলেছেন, আমি তোমাকে বেছে নিয়েছি এবং কৌশলগতভাবে তোমাকে ফলপ্রসূ হওয়ার জন্য স্থাপন করেছি। তা এখানে একটি চ্যালেঞ্জ আছে। আপনি কি যিশু খ্রিস্টের একজন শিষ্য? আপনার চারপাশের লোকেরা কি জানে যে আপনি যিশু খ্রিস্টের একজন শিষ্য? আপনি কতদিন এক জায়গায় কাজ করার পর লোকে জানতে পারে যে আপনি একজন খ্রিস্টিয়ান? তারা আপনার সম্পর্কে ভিন্ন কিছু অনুভব করার কতদিন পর সে সম্পর্কে জিজ্ঞেস করার পর্যায়ে যায়? যিশু মথি পাঁচ অধ্যায় ষোলো পদে উপদেশ দিয়েছেন, সেইভাবে তোমাদের আলো লোকদের সামনে জ্বলুক, যেন তারা তোমাদের ভালো কাজ দেখে তোমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে।
এখন যদি আমরা আটটি আশীর্বচনের বিষয়ে আবারও ভেবে দেখি, তাহলে আমরা আত্মিক গোপন সত্যের চারটি যুগল খুঁজে পাব। এই চারটি উপমার সাথে আশ্চর্যজনকভাবে সংযুক্ত। প্রথম দুটি আশীর্বচনের আমাদের এই আত্মিক রহস্য শিক্ষা দেয়, আমি পারি না কিন্তু তিনি পারেন। প্রথম যুগলটি হলো এই, আমি এই খ্রিস্টের মতো চরিত্রটি সম্পাদন করতে পারি না, তবে তিনি পারেন এবং তিনি আমার সাথে আছেন। যারা ধার্মিকতা অর্জন করতে পারে না, কিন্তু যিশু তাদের মাধ্যমে সম্পন্ন করতে পারেন। শেখার সময়ও যারা আত্মায় দরিদ্র ও যারা শোক করে তারা ধন্য। আপনি একইভাবে প্রথম দুটি আশীর্বচনের সারমর্ম করতে পারেন। প্রভু, আমি লবণ এবং আলো হতে পারি না, কিন্তু তুমি পারো, আর তুমি আমার সঙ্গে আছো। এখন তৃতীয় এবং চতুর্থ আশীর্বচন আমাদের দ্বিতীয় আত্মিক গোপন বিষয় শেখায়, আমি করতে চাই না কিন্তু তিনি চান। এটা নম্রতা নিয়ে কাজ করে। নম্রতা আমাদের ইচ্ছাকে ঈশ্বর ইচ্ছার অধীন করার সাথে সম্পর্কিত। ধন্য যারা নম্র, যারা ন্যায়ের জন্য ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত। আপনি এই কথা বলে আশীর্বচন দুটি সারসংক্ষেপ করতে পারেন, যা ঈশ্বরের প্রতি সৎ হলে আমাদের সকলেরই বলা উচিত। ঈশ্বর, অনেক সময় আমি এই মনোভাবগুলি নিয়ে বলতে চাই না, কিন্তু তুমি চাও যেন আমি তা করি, এবং তুমি যা চাও আমি তার জন্য ক্ষুধার্ত। আপনি তার কাছ থেকে আপনার অনুভূতি লুকাতে পারেন না, তাই তার কাছে শুধু স্বীকার করুন, প্রভু আমি করতে চাই না। তারপর ঈশ্বর বলেন, হ্যাঁ আমি জানি, কিন্তু আমি করতে চাই এবং আমি তোমার সাথে আছি, আসো আমরা একসাথে এটা করি। এমনকি যিশুও এই অভিজ্ঞতা লাভ করেছিলেন। ক্রুশের পথ ছিল ভয়াবহ। সুস্থ মস্তিষ্কের কোনো মানুষই ক্রুশের পথ চায় না। তাই যিশু মথি ছাব্বিশ অধ্যায় উনচল্লিশ পদে প্রার্থনা করেন, আমার পিতা যদি সম্ভব হয় তবে এই দুঃখের পেয়ালা আমার কাছ থেকে দূরে যাক, তবু আমার ইচ্ছে মতো না হোক, তোমার ইচ্ছে মতো হোক। না করতে চাওয়ার মধ্যে কোনো লজ্জা নেই, শুধুমাত্র আহ্বানে তার বাধ্য না হওয়ার মধ্যে লজ্জা রয়েছে। পঞ্চম এবং ষষ্ঠ আশীর্বচন দয়াশীল ব্যক্তির বর্ণনা করে, যিনি নিঃশর্তভাবে খাঁটি হৃদয়ে ভালোবাসেন, এবং এটি আমাদের তৃতীয় আধ্যাত্মিক গোপন সত্য শেখায়, আমি নয় কিন্তু তিনি তাই। আপনি যখন তার শিষ্যদের মধ্য দিয়ে ঈশ্বরের ভালোবাসা নিঃশর্তভাবে প্রকাশ করার কথা বলেন, তখন আপনি পঞ্চম এবং আশীর্বচনের সারমর্ম এভাবেই করতে পারেন, আমি নয় কিন্তু তিনি যথার্থ প্রেম, এবং তিনি আমার সঙ্গে আছেন। পর্বতের নিচে থাকা ভগ্ন এবং প্রায়শই প্রতিকূলতার সম্মুখীন লোকদের মধ্যে একটি সমাধান হতে যে ধরনের ভালোবাসা প্রয়োজন, সেই ধরনের ভালোবাসা শুধুমাত্র ঈশ্বর আপনাকে দিতে পারেন। সুসংবাদ হলো যে তিনি আপনার সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। অতএব ঈশ্বর অনুগ্রহ সমস্ত মানুষের প্রয়োজনের জন্য যিশুর সমাধানের একটি অর্থপূর্ণ অংশ হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে।
সবশেষে আমাদের শেষ আত্মিক গোপন সত্য সপ্তম এবং অষ্টম আশি বচনে পাওয়া যায়, আমি করিনি কিন্তু তিনি করেছেন। এখানে আমরা নির্যাতিত শান্তি স্থাপনকারীদের খুঁজে পাই, যারা ঈশ্বরের সাথে মানুষের শত্রুতার ময়দানে নেমে পড়ে এবং এর মূল্য নির্যাতন পরিশোধ করে, এর পুরস্কার মিলনের পরিচর্যা লাভ করে। আপনি এই সুন্দর গুণগুলির সারসংক্ষেপ এভাবেই করতে পারেন, আমি এটা সম্পাদন করিনি কিন্তু ঈশ্বর করেছেন, কারণ তিনি আমার সাথে ছিলেন। যে সময় আপনি বুঝতে পারবেন যে আপনি সমস্যা নন, সমাধান হয়েছেন এবং ঈশ্বরের অনুগ্রহ আপনাকে বিনীতভাবে বলতে সক্ষম হতে হবে এবং বিনীতভাবে জানতে হবে, আমি তা করিনি, তিনি তা করেছেন, কারণ তিনি আমার সাথে ছিলেন। আপনি যদি আশীর্বচনগুলি বুঝতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে যিশু বলেছেন তুমি কে সেটা বিষয় না, এটা ঈশ্বরকে সেটাই আসল। তুমি কি করতে পারো এটা কোনো বিষয় নয়, ঈশ্বর কি করতে পারেন সেটাই আসল। তুমি কি চাও এটা বিষয় নয়, ঈশ্বর কি চান সেটাই আসল বিষয়। তুমি যখন পৃথিবীর লবণ এবং জগতের আলো হবে তখন তুমি ঈশ্বরকে গৌরব দেবে এবং তুমি বলবে, আমি যা করেছি তা নয়, এটা তুমি করেছো, কারণ তুমি আমার সাথে ছিলে। মথির মতে খ্রিস্টিয়ান হওয়া মানে খ্রিস্টের দাস হওয়া, জগতে তার হাতে ও পায়ে পরিণত হওয়া। মথি বলেন যীশু খ্রিস্ট রাজাদের রাজা এবং প্রভুদের প্রভু। তিনি সাধারণ নম্র লোকদের খুঁজছেন যারা আসবে এবং নিজেদেরকে তার কাছে সমর্পণ করবে, যারা বলবে আমি তোমার সমাধানের অংশ হতে চাই, আমি তোমার উত্তরের অংশ হতে চাই এবং আমি তোমার জন্য মরতেও ইচ্ছুক। খ্রিস্টান হওয়ার সাথে এই চ্যালেঞ্জ জড়িত, যেমনটি পর্বতে দেওয়া উপদেশে উপস্থাপন করা হয়েছে। যিশুর এই কথাগুলো আজকে আপনাকে সেই প্রতিশ্রুতি দিতে অনুপ্রাণিত করুন।